কলকাতায় কুড়িটি সংগঠনের চুরানব্বই জন নেতা গ্রেফতারের প্রতিবাদে শামশেরগঞ্জে অবস্থান বিক্ষোভ। কলকাতা শহরে এসডিপিআই, ডাব্লিউপিআই, আইএসএফ সহ মোট কুড়িটি সংগঠনের মূল নেতৃত্ব সহ চুরানব্বই জনকে গ্রেপ্তারের ঘটনায় ক্ষোভ ছড়িয়েছে রাজনৈতিক মহলে। তারই প্রতিবাদে বৃহস্পতিবার বিকেলে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের পুরাতন ডাকবাংলায় অনুষ্ঠিত হলো এক প্রতিবাদী অবস্থান বিক্ষোভ। এদিনের কর্মসূচিতে বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত হয়ে সরকারের স্বৈরাচারী পদক্ষেপের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। বক্তারা অভিযোগ করেন, গণতান্ত্রিক আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্যই একযোগে এতজন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। তারা স্পষ্ট জানিয়ে দেন, এ ধরনের দমন নীতির মুখেও আন্দোলন থেমে থাকবে না। প্রতিবাদী জনসভা থেকে অবিলম্বে গ্রেপ্তার হওয়া চুরানব্বই জন নেতার নিঃশর্ত মুক্তির দাবি তোলা হয়। পাশাপাশি উপস্থিত কর্মী সমর্থকেরা স্লোগানে স্লোগানে রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আপনারা যারা সোশ্যাল Media লক্ষ্য করছেন তারা দেখেছেন গতকালকে কলকাতার ওয়াই চ্যানেলে যে ধর্ণা মঞ্চ হচ্ছিল বেশ কয়েকটা ইস্যু নিয়ে, তার মধ্যে ছিল এসআইআর। আপনারা দেখেছেন বিহার এসআইআর নাম এসআইআর এর নামে যে জ্যান্ত মানুষকে তারা ডিভোটার বানিয়ে দিয়েছে। আরও কয়েকটা ইস্যু ছিল যে এসসি এসটি ভুয়ো কোটায় তার চাকরি করছে, আর যে ওয়াকফ বিল, এই কয়েকটা ইস্যু নিয়ে শান্তিপূর্ণ ধর্ণা অবস্থান হচ্ছিল। শুরু হওয়ার আগেই রাজ্যের পুলিশ মন্ত্রীর নির্দেশেই সেখানকার পুলিশ সেই ধর্ণা মঞ্চে বানচাল করে, অতঃপর বিভিন্ন নেতৃত্বকে টেনে হিঁচড়ে তারা গ্রেপ্তার করে। আমরা সেই গ্রেপ্তারের প্রতিবাদে আজকে আইএসএফ, এসডিপিআই, ডাব্লিউপিআই যৌথ উদ্যোগে ডাকবাংলার এই মোড়ে একটা বিক্ষোভ অবস্থান করলাম। আমাদের একটাই দাবি, সরওয়ার হাসান ডাব্লিউপিআই নেতা, আইএসএফ, নওশাদ সিদ্দিকী, এসডিপিআই, হাকিকুল ইসলামকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি দিতে হবে, নইলে আগামী দিন বৃহত্তর আন্দোলন আমরা অনুষ্ঠিত করব।
আপনার নাম?
আমার নাম কবিরুল ইসলাম, ডব্লিউপিআই জেলা কমিটির সদস্য।
কেন আজকের এই প্রতিবাদ সব?
আজকে আপনারা মিডিয়ার মারফতে কাল গতকালকে দেখেছিলেন যে কলকাতায় রাজপথে একটা যে ধর্ণা মঞ্চ কুড়িটি সংগঠন মিলে হয়েছিল, সেখানে নওশাদ সিদ্দিকী সহ একাধিক ছিয়ানব্বই জন নেতাকে অ্যারেস্ট করেছে। কী কারণে পুলিশ প্রশাসন কাছে কোনো প্রমাণপত্র দেখাতে পারছে না, এবং সেটা প্রতিবাদে আমরা আজকে সামশেরগঞ্জ বিডিও অফিসের গেটে একটি প্রতিবাদ শান্তি মিছিল করেছি। এই জন্য আমরা শান্তি মিছিল করেছি যে আমাদের যে নেতাগুলোকে নওশাদ সিদ্দিকী সহ যে ছিয়ানব্বই জন নেতাকে অ্যারেস্ট করেছে তার মুক্তির দাবিতে, এবং যদি তৃণমূল সরকার ভাবে যে তাদেরকে কোনোভাবে আমরা মুক্তি দেব না, কিন্তু আগামী দিনে আমরা এটাও মিডিয়ার মারফতে জানাতে চাই, আগামী দিনে প্রতিটি থানায় আমরা ঘেরাও করবো এবং আগামী দিনে বৃহত্তর আন্দোলনে আমরা আগামী দিনে নামতে চাইছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মহিদুল হক, আইএসএফ ব্লক সভাপতি।